ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
নমস্কার। এমনিতে উত্তরবঙ্গে যে জেলাগুলি আছে সেখানে দু হাজার আঠেরোর পঞ্চায়েত ভোটের পর থেকে দু হাজার উনিশের লোকসভা ভোট এবং দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বিজেপি অনেক ভালো ফলাফল করেছে। যদি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলাটি দেখা হয় তাহলে এই জেলাতে থাকা মোট যে বিধানসভা আসন আছে সেই সবকটি আসনই দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে বিজেপি জিতেছিল। তাহলে কি দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে সেই একই ফলাফলেরই পুনরাবৃত্তি হতে চলেছে? এবার যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে, তৃণমূলের নৈরাজ্য, অপশাসন, দুর্নীতি এবং অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য এবং দেশ গঠনের সংকল্প নিয়ে ফালাকাটা দু নম্বর মণ্ডলের ময়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের একশো আটত্রিশ নম্বর বুথে পঁয়ত্রিশটি পরিবার তৃণমূল ছেড়ে বিধায়ক দীপক বর্মনের উপস্থিতিতে বিজেপিতে যোগদান করলেন। নবাগত সদস্যদের বিজেপি পরিবারে স্বাগতম জানিয়ে বিজেপি সেই ভিডিও তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করেছে।